জয়ের জন্য শেষ ওভারে Rajshahi র দরকার সতেরো রান, আর অধিনায়ক বিজয়ের সেঞ্চুরি পূর্ণ করতে নয়। নিজের সেরা বোলারকে শেষ ওভারটার জন্যই রেখে দিয়েছিলেন Khulna অধিনায়ক মেহেদী মিরাজ। হাসান মাহমুদ আরও একবার প্রমাণ করলেন কেন তিনি ডেথ ওভারে বাংলাদেশের সেরা বোলার। শেষ ওভারে দিলেন মাত্র নয় রান। অধিনায়ক বিজয় BPL এ নিজের প্রথম সেঞ্চুরি পেলেও পারলেন না দলকে জেতাতে। টার্গেট দুইশো দশ রান। শুরুটা যেমন দরকার ঠিক সেভাবেই করলেন Rajshahi র দুই ওপেনার মোহাম্মদ হারিস ও জিসান আলম। দুশো স্ট্রাইক রেটে তিরিশ রান আসে জিসানের ব্যাট থেকে। অন্য প্রান্তে হারিস পারেননি টি টোয়েন্টি মেজাজে ব্যাট চালাতে। বাষট্টি রানে দুই ওপেনার বিদায় নিলেও Rajshahi কে ম্যাচে রাখে দলটার অধিনায়ক এনামুল বিজয় ও ইয়াসির রাব্বি। এই জুটি থেকেই আসে আটান্ন রান। বিজয়ের মতো আগ্রাসী খেলতে পারেননি রাব্বি। বিশ রানে তাকে ফেরান আবু হায়দার রনি। রায়ান বার্লের ষোলো বলে পঁচিশ রানের ইনিংস সম্ভাবনা জাগায় Rajshahi র টানা দ্বিতীয় জয়ের। তবে সুযোগ থাকলেও বিজয় পারেননি দলকে জয়ের বন্দরে পৌঁছে দিতে। টানা চার ম্যাচ হারের পর জয় তুলে নেয় মিরাজের Khulna. এর আগে টসে জিতে ব্যাটিংয়ে নামা Khulna কে ভালো শুরু এনে দেন দুই ওপেনার নাইম শেখ ও মেহেদী মিরাজ। দুজনেই রান তোলেন প্রায় দুশো স্ট্রাইক রেটে। চুয়ান্ন রানের মধ্যে বিদায় নেন দুই opener. Aussie batter Alex Ross নিজের প্রথম ম্যাচে সুবিধা করতে পারেননি, ফিরে যান এক রানে। অবশেষে হাসে রান খরায় ভোগা আফিফ হোসেনের ব্যাট। তাকে সঙ্গ দেন আরেক অজি উইলিয়াম বসিস্তো। চতুর্থ উইকেটে তারা যোগ করেন একশো উনিশ রান, দুজনে তুলে নেন ফিফটি। ছাপ্পান্ন রানে আউট হন আফিফ হোসেন। শেষ দিকে মাহিদুল অঙ্কনের বারো বলে তিরিশ রানের ক্যামিওতে দলীয় দুইশো রানের কোটা পার করে Khulna Tigers. উইলিয়াম বসিস্তো অপরাজিত থাকেন পঞ্চান্ন রানে। Khulna র দুইশো নয় রানের স্কোরটাই যথেষ্ট ছিল হারের বৃত্ত ভাঙার জন্য। তামিম হোসেন, সময় সংবাদ।